কিছু খেতে ইচ্ছা করলেও যেন নিজে তৈরি করে খেতে হয়। কি করব, মা নেই, খেতেই হবে। গরম পানিটা করলাম, করার পরে এই যে একটু লবণ দিয়ে এই যে দেখেন আটাগুলো দিয়ে তারপর লাড়াচাড়া করে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে এই যে আটাটা কি সুন্দর পাকছে। আর এদিকে মাংসটা রেডি করে নিচ্ছি। হ্যালো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়েছি ভাজা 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 করে নিয়েছি। এই যে দেখেন ভাজা ভাজা করে নেওয়ার পরে এই যে রুটি বানাইয়ে তারপরে ভিতরে দিয়ে দিয়ে এরকমভাবে বানাচ্ছি। দেখছেন কত সুন্দর হয়ে যাচ্ছে পিঠাগুলা। এই পিঠাটা দেখতেও যেরকম সুন্দর লাগে, খেতেও অনেক মজা। আমার ছোটোবেলা কুরবানির সময় এই যে দেখেন আমার বাচ্চা কাচ্চা কীরকম করতেছে, আমার সাথে পিঠা বানাচ্ছে, আমাকে হেল্প করে দিচ্ছে। আসলে আমার মায়েরা যখন পিঠা বানাতো তখন আমরা তাদের কাছে এরকমভাবে বসে থাকতাম। তখন আমার ওই মায়ের ওই কথাটা মনে হয়। তারপরে ওদেরকে আর রাগারাগি করি না যে আমার মা বানালে তো আমরা এরকম ধারে কাছে বসেই থাকতাম, থাক ওরা বসেই থাকুক। তাই ওরা আমার কাছে বসে বসে হেল্প করে, আমাকে দুষ্টামি করে, এটা সেটা করে। তাই কবে হবে তাই বলতেছে, আমি বলতেছি বাবা এই তো হয়ে যাচ্ছে আর একটু, এই যে তোমাকে এখন আমি বাজিয়ে দিব। আর পিঠাটা যে এত ভালো লাগে। আমার মা যখন কুরবানি শেষ হয়ে যেত তখন কুরবানির মাংস কয়েকদিন জাল দেওয়ার পরে ঝোড়া ঝোড়া হতো, তখন আমার মা আমাদেরকে এরকমভাবে বানিয়ে খাওয়াইতো। আর এখন এত কপাল খারাপ হয়েছে, বড় হয়ে মার হাতের জিনিস আর কিছু খেতে পারি না। আল্লাহ আমার মাকে কোথায় নিয়ে গেছে। 7টা বছর ধরে মা হারায় গেছে, মায়ের হাতের কিছুই খেতে পারি না। জানি না আর কখনো মাকে দেখতে পাবো কিনা, আর ফিরে পাবো কিনা, মারাই গেছে না বেঁচে আছে তাও জানি না। আল্লাহ তোমার খুশি। তাই এই যে দেখেন পিঠাগুলো বানিয়ে নিচ্ছি, এরকম করে এক এক করে সবগুলো পিঠা আমি বানিয়ে নিব। এই যে দেখেন কত সুন্দর হয়ে গেছে মোড়ানোটা। এই যে সব এক এক করে এরকম করে পিঠাগুলো বানিয়ে নিব। অবশ্যই চাউলের আটা দিয়ে পিঠাটা বানালে পিঠাটা অনেক সুন্দর হয় আর মচমচা হয়, ভালো লাগে। এই যে বারবারে কাটতে হয় আর কি, একটা রুটি বানায় বানায় কাটতে হয় বারবারে, কাটার পরে যে বানাতে হয়। এই যে দেখেন কি সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর এক বক্স আমি রেখে দিব ফ্রিজে, ডিপে রেখে দিব এক বক্স, পরে ভাইজা খাওয়া যাবে, যে সময় ইচ্ছা করবে তখন নিয়ে নিয়ে খাওয়া যাবে। সেই জন্য এক বক্স ডিপে রেখে দিলাম। আর এই যে এগুলা সব বাছতেছি, এই যে দেখেন কি সুন্দর হচ্ছে ভাজা, এই যে মসমসা হচ্ছে, যেহেতু এটা চাউলের আটা। আর আমার বাচ্চা দেখেন প্লেট নিয়ে হাজির, কি সুন্দর করে আমি বলতেছি যা গরম ঠান্ডা করে নিয়ে খাও গা। তারপরে যেদিন এক এক করে সব আমি ভেজে নিচ্ছি।
এক এক করে সব আমি ভেজে নিচ্ছি। পিঠাগুলো অবশ্য অনেক ভালো লাগে, ট্রাই করে দেখতে পারেন। এক একজনের এক একটা অবশ্য পছন্দ, যার যেরকম পছন্দ। এই যে দেখেন, শুধু একা খাই না কিন্তু, এই যে আশেপাশে ভাবি আছে তাদেরকেও দিয়ে খাবো। এই যে ভাবির জন্য নিয়ে যাচ্ছি, তাকেও দেব। একা একা খেলে কি হবে, সবাইকে দিয়েই খেতে হয়। পিঠাপাটি এগুলা বানিয়ে সবাইকে দিয়েই খেতে হয়, তাই না? এই যে বাচ্চাদেরকে নিয়ে এখন খাবো। আমার কয়েকটা ইয়ে ছিল, তারপরে আমি ছোট ছোট করে একটা ইয়া কয়েকটা ওই এরকম পিঠাও বানিয়ে নিয়েছি। দেন ভিতরের মাংসটা কত সুন্দর। সবার পিঠার দাওয়াত রইল, আল্লাহ হাফেজ।